কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ ভাইয়া আপুরা আমাদের স্টার কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ। এই যে নিচে সাবস্ক্রাইব বাটন।
ওয়াও, একেই বলে সুপারস্টার সাকিব খানের আসল চরিত্র। প্রত্যেক ঈদে মুক্তি পাওয়া একটি ছবি যেন তার জীবন পাল্টিয়ে দেয়। তবে এবার যেন একটু ভিন্ন মাত্রায় পৌঁছে গিয়েছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। বলিউডের সুপারস্টারদেরকে টেক্কা দিতে এবার মেজর চরিত্রে অভিনয় করতে দেখা যাবে বাংলাদেশের এই অন্যতম মানের সুপারস্টার সাকিব খানকে। হ্যাঁ দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনেছিলেন শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রিয় দর্শক, গত ঈদে মুক্তি পাওয়া সাকিব খানের সিনেমা নিয়ে বেশ অনেকটাই রীতিমতো সমালোচনা ঝড় বয়ে যাচ্ছিল, যেখানে সাকিব খানকে রীতিমতো প্রশংসা করতে ভোলেনি নেটিজেনরা। তবে এত কিছু হবার পরেও যেন আবার নতুন একটি সিনেমা নিয়ে হাজির বাংলাদেশের এই প্রখ্যাত সুপারস্টার সাকিব খান। তবে সাম্প্রতিক কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ট্রেইলার ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় সাকিব খানকে মেজর চরিত্রে অভিনয় করতে। তবে এই ছবি হবে তার নাকি শেষ ছবি, এরপরে আর বাংলাদেশের হয়ে কোনো ছবি করবেন না সাকিব খান। তাহলে আমাদের কাছে একটি প্রশ্ন, সাকিব খান কি তাহলে বাংলাদেশের ছবি থেকে বিরতি নিতে চাচ্ছেন? সে কি তাহলে আর সুপারস্টার খেতাব অর্জন করতে নিজেকে আর তুলে ধরতে পারবেন না? তো দর্শক, সাকিব খান কি তাহলে আসলে সত্যি সত্যি বাংলাদেশের সিনেমা হল থেকে অবসর গ্রহণ করবেন? এবং সাকিব খান যদি আসলে অবসর গ্রহণ করেন তাহলে আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগবে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। শেখ সাকিব, টিভি নিউজ, ঢাকা।